আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সেরা পিঠা সুজির ভাপা পুলি পিঠা। আর এই পিঠাটি আপনি যখন বাসায় বানাবেন অনেক বেশি করে তৈরি করতে হবে, কারণ এতটা মজার হয় ছোট বড় সবাই কাড়াকাড়ি করে খাবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখে নিতে পারবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি নারকেল কোড়ানো, দিয়ে দিব গুড়। আপনারা গুড়ের পরিবর্তে হচ্ছে এখানে চিনিও দিতে পারেন। তো আমি এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পানি। যেহেতু আমার নারকেলগুলা আগে থেকে কুড়িয়ে হচ্ছে আমি ফ্রিজে রেখেছি, এই জন্য একটু জর্জরা হয়ে গেছে। আমি একটু পানি দিয়েছি। তো গুড়গুলো গলতে গলতে হচ্ছে দুধ থেকেও আলাদা যে একটা পানি থাকে, পানিটা বের হয়ে যাবে আর আমার পুর তৈরি করা হয়ে যাবে। আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। কাইটা হচ্ছে আমরা একেবারে জর্জরা করব না, একটু আঠালো আঠালো হলে চুলা বন্ধ করে দিব। তা আমার হচ্ছে নারকেলের পুর হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে এক পাশে রেখে দিব। আমি পাতিলের মধ্যে এখানে 1.5 কাপ দুধ দিয়েছি। 1.5 কাপ দুধ দিয়ে আমি চুলা অন করে দিয়েছি। দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তা আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি এখানে দুধ দিয়ে কাই তৈরি করব। আপনারা দুধের পরিবর্তে পানি দিয়েও কাই তৈরি করে নিতে পারবেন, তবে দুধ দিয়ে কাই তৈরি করলে খেতে ভীষণ ভালো হয়। আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিও দিতে পারবেন। তো দুধগুলো হচ্ছে আমি একটু ঘন করে নিয়েছি। তারপর এখন দিয়ে দিব সুজি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। আমি 1 কাপ সুজি দিয়ে দিয়েছি। একটু ছড়িয়ে দিতে হবে দুধের মধ্যে। আর চুলা লো হিটে করে আমাদেরকে কাই তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন সুজিগুলো চাকা চাকা না হয়ে যায়। তা আমি একেবারে মসৃণ কাই তৈরি করে নিয়েছি সুজির। এখন আমি চুলা বন্ধ করে দিব। একটু ঠান্ডা হলে হচ্ছে আমরা কাইগুলো মলে নিব। একেবারে ঠান্ডা করা যাবে না, তাহলে সুজিগুলো শক্ত হয়ে যাবে। তা আমি হালকা ঠান্ডা হওয়ার পরে কাইগুলো মলে নিচ্ছি। মানে কাইগুলো ধরা যাবে, আমাদের হাতের মধ্যে গরমটা সহ্য হবে ওরকম গরম থাকা অবস্থায় এই কাইগুলো আমাদেরকে মলে নিতে হবে। আর আপনাদের সুজিগুলো যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে আপনারা ঠান্ডা পানির মধ্যে হাত একটু চুবিয়ে নেবেন, চুবিয়ে তারপরে কাইগুলো মলে নিতে হবে। সুজির কাইগুলো হচ্ছে যত সফট হবে আমাদের পিঠাগুলো ততটাই সফট হবে।
আর এই পিঠাগুলো বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে আমরা খেতে পারবো, একেবারে নষ্ট হবে না, কোনো কিচ্ছুই হবে না। আমরা 2-3 দিন পর্যন্ত ডাইনিং টেবিলে রেখে খেতে পারবো। আর এক সপ্তাহ পর্যন্ত রেখে যদি খেতে যাই তাহলে আমরা নর্মাল ফ্রিজে রেখে তারপরে খাবো। তা আমি হাতের মধ্যে একটু পানি লাগিয়ে হচ্ছে কাইগুলো মলে নিয়েছি। এখন আমি ছোট করে লেসি নিব আর দুই আঙ্গুলের সাহায্যে হচ্ছে চেপে চেপে বাটির মতো করে নেব। একেবারে সহজ, আপনারা একবার দেখলে যে কেউ পারবেন এই পিঠাটি তৈরি করে নিতে। তারপরে হচ্ছে আমরা চারপাশ টেনে এনে ব্লক করে হাতের তালুর মধ্যে দিয়ে হচ্ছে সমান করে নিব। তারপরে একটু লম্বা করে নিব। আপনারা চাইলে গোল করেও নিতে পারেন, কিংবা আপনারা রুটি করে তারপরে পুলি পিঠা আমরা যেভাবে নর্মালি বানাই ওইভাবে করে নিতে পারেন। এখন হচ্ছে আমি একটা সন্ধি একটু সুন্দরের জন্য শুধু একটু চেপে চেপে উঠিয়ে নিব। এটা পুরাই অপশনাল, আমি জাস্ট একটু সুন্দরের জন্য করতেছি। এই ডিজাইনটাও হচ্ছে খুবই সহজ। আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। এই শীতে একবার হলেও আপনারা এইভাবে সুজির পুলি পিঠা বানিয়ে খাবেন। আমি আরও একটা পিঠাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শীতে হচ্ছে এই পিঠাটি একবার বানিয়ে খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে, এতটা মজার হয় সুজির এই ভাপা পুলি পিঠা। তো আমার হচ্ছে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। যেহেতু এই পিঠাগুলো আমি ভাপে দিব, তা আমি চুলার মধ্যে আগে থেকে পানি গরম বসিয়ে রেখেছি। আপনারা চাইলে তেলের মধ্যে সেকেও খেতে পারেন। তা আমি একটা রাইস কুকারের স্ট্যান্ডারের মধ্যে হচ্ছে আমি সুতির কাপড় দিয়েছি, তারপরে পিঠাগুলো দিব। অবশ্যই চেষ্টা করবেন একটা সুতির কাপড় দেওয়ার জন্য, তাহলে পিঠাগুলো ভিজে যাবে না। আর আপনারা তেলের মধ্যে ভেজেও এই পিঠাগুলো খেতে পারবেন। তবে আমার কাছে হচ্ছে পানির ভাপ দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি 5 মিনিটের জন্য পিঠাগুলো হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিট পরে আমি চুলা বন্ধ করে একটু ঠান্ডা হলে উঠিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর সফট হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ এই পিঠাটি। তো একবার হলেও বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।